আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
আজকের এই অনুষ্ঠান ঘোষণায় আছি আমি প্রফেসর ডক্টর মোহাম্মদ রশিদুজ্জামান। এই বিদ্যাপীঠের 1994 সালের এসএসসি পরীক্ষার্থী ছিলাম।
আমি সহকারী শিক্ষক এই বিদ্যালয়ের কোহিনুর আক্তার।
আজকের এই বিশেষ আয়োজনে এ পর্যায়ে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে মাননীয় প্রধান অতিথিকে আমাদের আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং মোবারকবাদ জানাতে চাই ফুলের শুভেচ্ছার মাধ্যমে। ফুলের শুভেচ্ছা প্রদান করার জন্য এ পর্যায়ে বিদ্যালয়ের সভাপতি মহোদয় মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে অনুরোধ জানাচ্ছি। প্রধান অতিথি মাননীয় সচিব, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়ের ডক্টর ক্ষমা কবিরুল ইসলাম স্যারকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করা হচ্ছে। সকলের পক্ষ থেকে আমরা করতালি দিয়ে আমাদের এই পুষ্পিত শুভেচ্ছা পৌঁছে দিচ্ছি। অনুষ্ঠানের বিশেষ অতিথি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোরের মান্যবর পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল মতিনকে, তাকে ফুলের শুভেচ্ছা পৌঁছে দিচ্ছেন বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক।
কামরুজ্জামান স্যারকে ফুলের শুভেচ্ছা পৌঁছে দিচ্ছেন কাজী মাসুদুর রহমান স্যার। এই এত উতলা হয়ে না, আমরা আমাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। কাজী মাসুদুর রহমান স্যার জনাব মুন্সী কামরুজ্জামান স্যারকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপন করলেন। মোহাম্মদ শামীম আহমেদকে ফুলের শুভেচ্ছা জ্ঞাপনের উদ্দেশ্যে।